ও যুবক, রাজনায় তোমাকে থাবা দিয়া বসে, হাজার চেষ্টা করলে আর তওবা করতে পারবো না। অনেকক্ষণ পরে যুবক যখন হুশে আসছে, বলে হযরত এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই, মাওলা কি আমাকে মাফ করবে নাকি? হাসান বসরি রহমাতুল্লাহ যুবক, কবরের দুই পাশের মাটি চাপ দেওয়ার আগে তুমি তওবা করো। হে যুবক, কবরের মধ্যে আগুন ধরার আগে তুমি তওবা করো। হে যুবক, কবরের মধ্যে সাপ তোমাকে আঘাত করার আগে তুমি তওবা করো। ওই যুবক আবার চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। বলছে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতে আসেন, হুশে আসার পরে বলে হযরত শায়েখ মাওলাকে আমাকে মাফ করবে নাকি? আমি তো গুনার পাহাড় করিয়া ফেলাইছি, আমি তো গুনার সাগর করিয়া ফেলাইছি, গুনার তো কোনো অভাব নাই, মাওলা কি আমাকে মাফ করবে নাকি? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, কিয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথা ফাটিয়া যাওয়ার আগে যুবক তুমি তওবা করো। যুবক চিল্লা দিয়া পড়িয়া গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবকরে তওবা করো, এখনো সময় আছে, তওবা করো। তওবা না করিয়া মাওলার কবরে যাইও না। এবার যুবক বলছে, হযরত আমাকে তওবা করান, আমি আর গুনার কাজের কাছেও যাব না, খালেস তওবা করান। ওই যুবক খালেস তওবা করছে। এবার যুবক মাওলার কাছে বলছে, মাওলা রে, জীবনটা ধ্বংস করিয়া ফেলাইছি, আমি আর দুনিয়ার কাজকর্ম করতে চাই না, রেজেকের ব্যবস্থা তুমি করিও, আমি রেজেকের তালাশ আর করতে পারবো না। মাওলা হে, বহুত গুনাহ করছি, বহুত মানুষ গোমরা করছি, আমাকে এত সুন্দর কণ্ঠ দান করো যেন আমি তেলাওয়াত করলে মানুষ হেদায়েত পেয়ে যায়, আমি আর বদদিনই করবো না, এখন দিনের কাজে ব্যস্ত থাকবো। মাওলা হে, এই মেধা দিয়া বহুত অন্যায় কাজ করছি, এখন আমার মেধার মধ্যে প্রখরতা দান করো, তেজ দান করো, যেন ওলামায়ে কেরাম যে বয়ান করবে আমি যেন সেই বয়ান স্মৃতি পটে আটকায় রাখতে পারি, আমি যেন ধারণ করতে পারি। আমি তো সবসময় মাজলিসকে, জিকিরের মাজলিসকে আমি ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানায় যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো ছাপ থাকে না। এখানে ঢোকার আগে ঢোকার আগে আমল নামায় গুনার বহুত ময়লা ছিল, আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ সবাই পড়েন নাই?
একবার সুবহানাল্লাহ পড়ছেন তো আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, আবার এক হাজার গুনাহ আমলনামা থেকে বের হয়ে গেছে। এইভাবেই তো গুনাহ সাফ হয়। গুনাহ সাফ হবে কিভাবে? একদিক থেকে নেক ঢুকবে, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেক ঢুকবে, গুনাহ বের হয়ে যাবে। যখন ময়লা পাত্রের মধ্যে স্বচ্ছ পবিত্র পানি ঢুকাতে থাকবেন, একদিক থেকে পবিত্র স্বচ্ছ পানি ঢুকবে, অন্য দিক থেকে অপবিত্র পানি, ময়লা পানি বের হয়ে যাবে। ঠিক জিকিরের মাজলিসে নেক ঢুকাবেন আমল নামায়, গুনাহ বের হয়ে যাবে আস্তে আস্তে। বক্তব্য আমার নয়, বুখারী শরীফের দীর্ঘ রাওয়ায়াত আসছে। এই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ সব মাফ করে দিয়েছে। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতান ইয়াকুলু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলা সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিলে, জাকিরিন শোনো, তোমরা এতক্ষণ যে কাজ করছো, আমল করছো, জিকির আজকার করছো, তার প্রতিদান শোনো, শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিচ্ছে। মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করছে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। হামা তন মন, শরীর এবং মন একই জায়গায় থাকবে। শরীর এখানে, মন বাড়িতে, বয়ানে কোনো ফায়দা হবে না। শরীর বাড়িতে, মন এখানে, তাতেও লাভ নেই। শরীর মন একই জায়গায় রেখে গোটা দুনিয়া কেয়ামত হয়ে যাক, ওইদিকে আমার কোনো খেয়াল নেই, আমার খেয়াল বয়ানে। কি ঠিক আছে ইনশাআল্লাহ? কথা যদি শরিয়া সম্মত হয়, কি সম্মত? কথা বলেন না, গ্রহণ করবেন। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি'হু।